শুরু করছি মেহেরিনের স্বপ্ন রং, লেখনীতে মির্জা সূচনা, পর্ব সংখ্যা বাইশ। রাজ এখনো দাঁড়িয়ে আছে সিঁড়ির পাশে। হঠাৎ পাশ ফিরে দেখে লাবিব তার দিকে এক ভুরু উঁচু করে তাকিয়ে আছে। হোয়াট? কিছু দেখিনি। কি? কিভাবে তুমি একটা অবলা মেয়ের চোখে ধুলো দিয়ে খাচ্ছ? এটা বলে নিজের মুখ চেপে ধরলো লাবিব। হোয়াট? রেগে বলে রাজ। না না, আসলে মানে আসলে কথাটা কি আমি বলিনি, আমার মুখ বলেছে ব্রো, বিশ্বাস মি ব্রো। আজকাল আমার মুখ আমার কথা শুনছে না, অটো হয়ে গেছে, আমি চেয়েও কিছু করতে পারছি না ব্রো। আমার মনে হচ্ছে বড় কোনো বোমা হয়েছে আমার মুখে। অল রাইট, তোকে থেরাপি দেওয়ার ব্যবস্থা আমি করছি, জাস্ট ওয়েট। তখন তার চোখ মুখ হাত বডি প্রত্যেকটাই পার্ট তোর কথা শুনবে। লাবিব শুকনো ঢোক গিলে বলে, ব্রো একটু টেনে বলে, আমি আমার না হওয়া বইয়ের কসম করে বলছি, আমার মুখে হাত পা সব অটো হবে না। অটো হবে হতে চাইলে আমি প্রয়োজনে দড়ি দিয়ে বেঁধে রাখবো, বিশ্বাস মি ব্রো। রাজ একটা দীর্ঘশ্বাস ছাড়ে বলে, তুই কখনো ভালো হবি না। লাবিব হেসে বলে, I am a good boy, you know bro. Raj মুখ শক্ত করে বলল, এই রাস্কেলকে, ওই রাস্কেলকে আমার চাই। লাবিব একটু চমকে বলল, কালকে কথা বলছো ব্রো? কাকে কথা বলছো ব্রো? একটু ভেবে বলে, ও ও ওই ছেলেটা যেভাবে কে টাচ করতে চাচ্ছিল। রাজ চোখ সরু করে একটা ধীর হাসি দিয়ে বলে, আমার সাথে থাকতে থাকতে তোর বুদ্ধির দরজাও খুলে গেছে, তুই আমার মাথা পোটা নেই, একদম ওকে আছিস। লাবিব চোখ বড় বড় করে তাকিয়ে বলল, ওরে ব্রো, কিছু কিন্তু তুমি কি করবে ওর সাথে? কণ্ঠে অদ্ভুত কৌতূহল। রাজ মুখে ঠান্ডা এক ডেভিল হাসি এনে বলল, তুই নিজেকেই দেখে নিস, এখন যেটা বলবো সেটা কর ফার্স্ট। আমি কাউকে বুঝিয়ে বলিনি, দেখিয়ে দেই। লাবিব ওর হাসি দেখে নিজেও হেসে ফেলে। উফ, বেচারা ও জানে না কেউ রাজ শিকদারের শখের নারীর দিকে তাকানোর সাহস করলে তার চোখ উদা হয়ে যায়। আর ওই ব্লাডি বিচটা ছোঁয়ার চেষ্টা করেছে, you know bro, ওই বিচের জন্য I feel very very কষ্ট। দুইজন আরো বেশি কথা বলল না। রাত তখন বেশ গভীর। অনুষ্ঠানে ঝলমলে আলোর ভিড় কমে এসেছে। অতিথিরা একে একে বিদায় নিচ্ছেন। জমিদার বাড়ির ডাইনিং টেবিল এখন কেবল পরিবারের সদস্যরা আর কাছের লোকজন। সাজানো খাবার ঘ্রাণে চারপাশ ভরে গেছে। চেয়ার টেনে বসে পড়েছে সকলে। ফাইজা চৌধুরী হেসে হেসে বললে, আজকের পারফরমেন্স দেখে আমি অবাক, আর রাজবাবার গানের গলা আহা, কিন্তু সবকিছু মাটি করে দিল ওই বেয়াদবটা। কথাটা বলে রাগে গজগজ করে উঠলেন ফাইজা চৌধুরী। মালিহা মির্জা বললেন, যা হয়েছে তা হয়েছে আপা, আজকালকার কিছু ছেলে মেয়ে একদম উঠছে গেছে, কপালে ভালো যে কিছু খারাপ ঘটেনি। আগে রাজ দেখে ফেলেছিল। ফিরোজ মির্জা বলেন, আহা, তেমন কিছু তো হয়নি, তোমরা খামাখা চিন্তা করো না, আর ভুলে যেও না আমার মেয়ে ভীতু নয়।
সে নিজের প্রোটেক্ট নিজে করতে জানে, গর্ব করে বললেন উনি। কিন্তু রাজের কাছে আমি কৃতজ্ঞ, ও সময় মতো দেখেছিল বলে আমার মেয়ের কোনো অপরিস্থিতিকর সিচুয়েশনে পড়তে হয়নি। মালিহা মির্জা বলে, তা যা বলেছ। রাজ মেহরিনের দিকে তাকায়, তারপর আবার ফিরোজ মির্জার দিকে তাকিয়ে বিনার সাথে বলেন, এটা আমার কর্তব্য আঙ্কেল, আপনারা চিন্তা করবেন না। আর যা হওয়ার হয়ে গেছে, ব্যাপারটা নিয়ে আর কথা না বলাই ভালো। জাহানারা বেগমও হ, সকলে এই আলাপ বাদ দাও, যা হইছে তা হইয়া গেছে, এখন এটা নিয়ে কোনো কথা কর লাগতো না বাপু। সবাই ওনার কথায় মাথা নাড়ে। খেতে খেতে ফিরোজ মির্জা বলে, না বাবা রাজ, তোমার বিজনেস কেমন চলে? রাজ বলে, জি আঙ্কেল, আল্লাহর রহমতে ভালোই চলছে, নতুন একটা প্রজেক্টে কাজ করছি, আশা করি প্রফিটও ভালো আসবে। ফিরোজ মির্জা হেসে বলে, ইনশাল্লাহ। তা বিয়ে শাদির কি প্ল্যান, কাউকে পছন্দ করো নাকি? আমরা মেয়ে দেখব। এই প্রশ্ন শুনে রাজের দিকে চায়, কি বলবে তা শোনার আশায় লাবিব বলে, লে কাকে কি দিল, কাকে দিল রাজার পাট। আরে আঙ্কেল, আপনি যদি জানতেন আপনার মেয়ে প্রেমে পড়ে আছে তিন বছর ধরে, তাহলে আর এইটুকু প্রশ্ন করতেন না। খুব আস্তে করেই কথাটা বলল লাবিব। মাহির পাশ থেকে শুনে ফেলে। মাহির ফিটফিট করে মিটফিট করে হাসে, আর রাজ ওর দিকে তাকিয়ে আবারও খাওয়ার মনোযোগ দেয়। ভাবটা এমন যেন পৃথিবীতে শুধু খাওয়ার জন্য এসেছে, ও পৃথিবীতে শুধু খাওয়ার জন্য এসেছে, আর কোনো কাজ নেই ওর। রাজ মুচকি হাসে, ফিরোজ মির্জা দিকে তাকিয়ে বলে, একজন আছে যাকে ভালো লাগে। মেহেরিন তড়াক করে রাজের দিকে তাকায়, চোখে কৌতূহল, মনে ভয়, যদি এবার সবার সামনে বলে দেয়। তুমি কি আর তুমি আর মেহবুবা হাসছে। তুমি কি এখানে, তুমি কি না এখানে তুমি কি হতো, আবার নাও হইতে পারে, আমি জানি না এখানে তুমি কি লেখা আছে। ফিরোজ মির্জা বলল, বা বেশ ভালো কথা তো, কে সে, আমাদের সাথে পরিচয় করাবা না? রাজ মেহরিনের দিকে একবার তাকিয়ে তারপর বলে, তবে আঙ্কেল আমি তার কথা জানি না, তাকে আমার ভালো লাগে কিনা, ও তারা আমাকে ভালো লাগে কিনা এটাও আমি জানি না। মেহরিন একটা ভেংচি কাটে, রাস্তা থেকে মাথা নিচু করে হাসে। আর এদিকে ফিরোজ মির্জা বলে, অবশ্যই তোমাকে পছন্দ হবে না কেন, পছন্দ হওয়ার মতোই একজন পুরুষ তুমি। আচ্ছা তুমি চিন্তা করো না, তুমি তার ঠিকানা আমায় জোগাড় করে দিও, আমি ওর বাবার সাথে কথা বলবো। নিজের বাবার মুখে এমন কথা শুনে কাশতে শুরু করলাম মেহেরিন। রাজ বাঁকা হেসে মাহিরকে ইশারা করে পানি দিতে বলে। মাহির পানির গ্লাসটা এগিয়ে দেয় মেহেরিনের দিকে। মেহেরিন পানিটা পান করার মতো খেয়ে ফেলে। মালিহা মির্জা বলে, আস্তে খাবি তো, দেখলি কেমন করে বিষমটা খাইলি, তোকে নিয়ে আর আমি পারি না। রাজ এবার সিরিয়াস ভঙ্গিতে ফিরোজ মির্জাকে বলে, আঙ্কেল আপনার হেল্প লাগবে না আমার, আঙ্কেল আপনার হেল্প লাগবে আমার, আমাকে সাহায্য করবেন তো? ফিরোজ মির্জা হেসে বলল, অবশ্যই। লাবিব ফিসফিসিয়ে বলে, বা ভাই ভা, নিজের মেয়ের জন্য নিজে ঘটকালি করতে চাচ্ছে, আহ কি মানবতা। রাজ পা দিয়ে একটা লাথি মারে লাবিবকে। লাবিব আউচ বলে ওঠে। সবাই লাবিবের দিকে তাকায়, ক্যাবলা হাসি দিয়ে মশা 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 কামড়াইছে বলে ওঠে লাবিব। জাহানারা বেগম বলে, মর্জিনার মা ওই সকিনা।
কে কেডা আসোস, কয়েল লইয়া আয়, দেখোস না মুখপুরীরা আমার নাতিডারে মশায় কামড়াইতাছে। আহারে, আমার নাতিডারে মশা কামড়াইয়া খাইয়া লাইল রে। সবাই হাসে। আরফা হেসে বলে, তোমরা যাই বলো, আজ কিন্তু আমাদের চুমকির dance oh my god viral হয়ে যাবে মনে হচ্ছে। চুমকি বলে, কি যে বলিস, ভাইরাল হলে সবার সাথে ছবি তুলতে হবে, আর আমাকে যেখানে সেখানে দেখা সবাই ছবি তুলবে, তখন যদি আমার পোস্ট ভালো না আসে, যদি উল্টাপাল্টা অ্যাঙ্গেল থেকে ছবি তুলে নেয়, তখন আমাকে শাকচুনির মতো লাগবে। নো ওয়ে বাবা, থাক, আমার ভাইরাল হওয়ার কাজ নেই, আমি এমনিই ভালো। লাবিব বলে, আরে না বললেই হবে, ভাইরাল হলে তোমার নামে তোমার নাম বেচে আমরা কিছু টাকা কামাই করব। তুমি তো গরিবের পেটে লাথি মারছো, প্লিজ তুমি ভাইরাল না হলে একটুও ভাইরাল হয়ে যাও। সবাই হেসে ওঠে, হাসির রোল পড়ে যায় খাবার টেবিলে। কিন্তু ওই কোনো এক কোণে খাবারের প্লেট পাশে নিঃশব্দে বসে আছে মেহেরিন। চোখ নিশ্চুপ, শুধু খাবার নাড়াচাড়া করছে, মুখে কিছু তুলছে না। মেহবুবা একবার চোখের ইশারায় মেহেরিনের দিকে বলে, আবার মাথা নামিয়ে হাসতে হাসতে আস্তে করে উঠল, তুই আবার বোবা হয়ে গেলি নাকি? সামনে কবি সাহেবকে রেখে মুখটাকে এমন পাঁচের মতো করে রেখেছিস কেন? চুমকি মুখ চেপে হাসে, আর মেহেরিন কোনো জবাব না দিয়ে শুধু কপালের কোণে চুল সরিয়ে রাখে। চুলের দিকে একবার টের পেত ওইখানে লুকিয়ে রাখতো কিছু অভিমান, কিছু কথা। খাওয়া শেষের দিকে যখন সবার মুখে হাসি গল্প মজার রেশ, তখন রাজ শুধু এক কোণে বসে মেহেরিনের দিকে তাকিয়ে আছে। মেয়েটা পুরো খাবার সময়টা একদম নীরব। হঠাৎ কেউ ডাকলে জবাব দিচ্ছে ঠিকই, কিন্তু চোখ মুখে এক অদ্ভুত অভিমান আর নীরবতার ক্ষোভ। রাজ সেটা টের পেল। ওর ঠোঁটের কোণে একটু হাসি খেলে গেল। রাগে যখন মেহেরিনের চোখ কিচকিচ করছে, নাকের পাতা ফুলে উঠছে, তখন তাকানো যায় না, অথচ চোখ ফেরাতে ইচ্ছা করছে না। মনে হচ্ছে বারবার সেদিকেই তাকিয়ে থাকি। কিছু বলল না রাজ, কিছু করলো না, শুধু ভেতরে একটা চিন্তা পাক খাচ্ছে, ম্যাডাম এই রাগ ভাঙাতে হবে ঠিক আমার মতো করে, এমনভাবে যেন মনে হয় আবার যেন ভালোবাসাও লুকিয়ে থাকে। সবাই যার যার রুমে চলে গেছে। জমিদার বাড়ির মেয়েদের ঘর এখনো আলো নরম হয়ে গেছে। দেওয়ালে ঝুলছে পর্দা, মেঝেতে ছড়িয়ে আছে শাড়ির কুচকানো পাড় আর কিছু জুতা। বিছানায় শুয়ে আছে মেহেরিন, মুখটা বালিশে গুজে রেখেছে, চোখে এখন অভিমানী জল। চুমকি ওর পাশে বসে হাত নেড়ে বলল, এই তুই এমন মুখ খাপ করে বসে আছিস কেন? মনে হচ্ছে কেউ তোকে বনবাসে দিয়ে গেছে। সারাদিন মুখটাকে প্যাঁচার মতো করে রেখেছিস। মেহেরিন কিছু বলল না। মেহবুবা হেসে বলল, ঠিক কবি সাহেব এস এম এস না দিলে মুখ ফুলিয়ে রাখিস, দেখা দেয় না বলেও কত কল্পনা জল্পনা করিস, আর এখন সামনে এলো তাও এমন করছিস। আসলে তুই চাইছিসটা কি মেরিমা? চুমকি হেসে বলে উঠল, তোর সেই কবি সাহেব ফোন করে বলি, তার জন্য মেহেরিন আপা ঠিক কতক্ষণ ডিপ্রেশনে থাকবে।
তখন মেহেরিন আর চুমকি বালিশ মেরে চুপ করালো, একদম নাম নিস না ওই বাদরের। চুমকি নাক টেনে বলল, আরে না, নাম তো নেইনি, তুই তো উত্তেজিত হচ্ছিস। প্লিজ আপা, আপনি উত্তেজিত হবেন না। মেহবুবা বলে, আরে তখন ওর আবেগ কাজ করছে, বিবেক কাজ করেনি। তখন ওর বিবেক শ্বশুরবাড়িতে ঘুরতে গেছিল। ওর এই কথায় তিনজন একসাথে হেসে বিছানায় পড়ে যায়। হাসি গড়াগড়ি করতে লাগে। বালিশে লুকিয়ে থাকা অভিমান, চোখে জল। আর এই মুহূর্তে বাড়ির অন্য এক কোনায় রাজ নিজের রুমের দরজার সামনে দাঁড়িয়ে চুপচাপ ভাবে, রাগ ভাঙাবো, তবে এমনভাবে যেন চোখ থেকে হাসি বের হয়, পানি নয়। জমিদার বাড়ির দোতলার কোণে রুমটা আলোয় ভরা। খাওয়া দাওয়া শেষে এখন একটু হালকা হাওয়া, জানালার বাইরে রাতে জ্বলা স্নিগ্ধ আলো, আর ভেতরে জ্বলছে তিনজনের কথার আড্ডা। রাজ বিছানার একপাশে হেলান দিয়ে বসে আছে, লাবিব বিছানার পাশে চেয়ার টেনে বসে আছে, আরশ জানালার পাশে দাঁড়িয়ে মাঝে মাঝে হাসছে। হঠাৎ মাহির দরজার পাশে এসে দাঁড়িয়ে বলে, ভাইয়া আমি কি একটু আসতে পারি? রাজ তাকায়, হাসি দিয়ে বলে, আয় বস। এখন বুঝি হুমকি দিবি? মাহির ঘরে ঢুকে গম্ভীর গলায় বলে, হুমকি না, ওয়ার্নিং। লাবিব হেসে গড়িয়ে পড়ে বিছানায়। মাহির একটা ফিল্মি ভাইয়ের চরিত্রে গভীর। মাহির গম্ভীর মুখে বলে, দেখেন ভাইয়া, আমার আপু যেমন বাইরে থেকে নরম তেমন ভেতর থেকে স্ট্রং। একবার রাগ করলে সহজে ভাঙে না, আবার সে ভালোবাসে তার জন্য অন্ধ হয়ে যায়। তাই কেয়ারফুল, খুব কেয়ারফুল থাকতে হবে। রাজের ঠোঁটের কোণে একটুখানি চওড়া হাসি টেনে বলে, ভালো কথা বলছিস, আমার তো শোনার শখ হয়েছে, কি করলে রাগ ভাঙবে সেটা বল। আরশ হেসে বলে, তা আগে রাগ করার ব্যাকগ্রাউন্ড খুঁজতে হবে, তারপর হাফ ঘন্টা ব্যাকগ্রাউন্ড মিউজিক চালিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। লাবিব আবার বলে, আর একটা চকলেট দিয়ে যদি রাগ ভাঙে তবে সোজা, মেয়েদের তো চকলেট খুব প্রিয়। মাহির হেসে বলে, চকলেট, গান এসব কাজ করবে না। ওর চোখে যদি সত্যি কিছু দেখতে পান তবে মাফ করে দেবে, নইলে ধরা খাবে ভাইয়া। আর যদি সিরিয়াস রাগ হয় তবে আর সহজে ভাঙবে না। রাজ হালকা মাথা ঝাঁকায়, চ্যালেঞ্জ করছিস? তবে শুনে রাখ, তোর বোনের রাগ আজ রাতে ভাঙাবো, সেটা যেভাবেই হোক, হোক সেটা সোজা পথে বা ছলনা। তারপর সবাই হেসে ওঠে। বাইরে রাত গভীর, আর ভেতরে রাজের মনে জন্মনে এক শান্ত পরিকল্পনা, যুদ্ধ জেতার পরিকল্পনা। ওরিওনাকে আমি রাগাতে পারি কিন্তু হারাতে না। রাত তিনটা, চারপাশ নিস্তব্ধতা। জমিদার বাড়িটা যেন ঘুমিয়ে পড়েছে রাতের শান্ত আধারে, কিন্তু কারো মনে তেমন শান্ত নয়। মেহেরিন ফোনে হঠাৎ এক টুং শব্দ, ঘুম ভেঙে যায় মেয়েটার। চোখে আধ মেলে কবি সাহেবের লেখা নাম্বারটা থেকে মেসেজ, একটা শব্দ মাত্র, সরি। তার নিচে আবারও লেখা, তোমার অভিমানের রঙের মতোই সুন্দর, কিন্তু আমি চাই না সে রং বিলীন হোক আমায় আমার জন্য।
আরও কিছু ছোট একটা কবিতার ছন্দ, তোমার অভিমান আমাকে ছুঁয়ে গেছে, আমি দোষী, ঠিক কথা, তবুও আমি ভুলে যেতে পারি না। তুমি আমার প্রিয় কবিতার মতো, যাকে পড়লেও শেষ হয় না, শুধু মনে পড়ে আমার আরও বেশি। মেহরিন ফোনটা রেখে দিতে চায়, কিন্তু পারছে না। অভিমানে থাকলেও ওই ছেলেটার কবিতার প্রতি দুর্বলতা সে অস্বীকার করতে পারে না। ঠিক তখনই আবার একটা মেসেজ, একটু ছাদে এসো প্লিজ, কথা না বললেও চলবে, শুধু একবার দেখে দেখা দাও। মেহরিন মনে মনে বলল, এই লোকটা কেন এমন? এখনই রাত তিনটা। ঠোঁট বাঁকায় মনে মনে বলে, আমি যাব না। এত সোজা সোজাও বলে আমি যেতে পারি, সোজাও বললেও আমি যেতে পারি, হবে না, যাব না আমি বলে শুয়ে পড়ে। আবার কিছুক্ষণ পর এপাশ ওপাশ করে উঠে বসে, চুলগুলো হাত খোপা করে ওড়না দিয়ে নেয়। যাবে না যাবে না করেও কিন্তু পা দুটো নিজের মতো বেরিয়ে যায়। ওড়নাটা গায়ে জড়িয়ে ধীরে ধীরে ছাদের দিকে এগিয়ে যায়। হৃদয়ের ভেতরটা একটু কেঁপে ওঠে। অভিমান এখনো আছে, কিন্তু দোতলা একটা টানও জমে আছে। ছাদে উঠে দেখে রাজ দাঁড়িয়ে আছে নিঃশব্দে আকাশের দিকে তাকিয়ে। হাওয়ায় তার চুল একটু এলোমেলো, চোখে একরাশ অপেক্ষা। মেহরিন এসে দাঁড়ায় একটু দূরে। রাজ ধীরে তাকায় তার দিকে, চোখে তার কোনো কথা নেই, শুধু অভিমান, একটা অনুশোচনা আর ভালোবাসা। দুজনের মাঝে কিছু শব্দের অভাব, কিন্তু উপস্থিতিটা এখন সবচেয়ে বড় ভাষা। ছাদে রাজ দাঁড়িয়ে দুহাতে পকেট, চোখে আকাশে। পায়ের শব্দে সে তার ফিরে পায়। চোখে বিষময় অস্বস্তি আর একরাশ অপরাধবোধ। রাজ ধীর কণ্ঠে বলে, জানি না কিভাবে মুখোমুখি হব তোমার। তোমাকে না বলেই এখানে আসাটা আমার ভুল, কিন্তু আমি আসতে চেয়েছিলাম একজন হয়ে, কিন্তু তোমার পাশে দাঁড়াতে চাই সব সময়, না শুধু কবিতা ও বাস্তবেও। মেহরিন চুপচাপ দাঁড়িয়ে, চোখে তার জলের রেখা টলমল। রাজ বলে, তুমি কাঁদছিলে আমি জানি, তোমার কান্না আমি কাঁধে নিতে পারি না। তোমার অভিমান আমার কাছে সবচেয়ে সুন্দর, কিন্তু আমি চাই তোমার ঠোঁটে ফিরুক সেই হাসি যেটা আমায় আমার ভিতরটাকে ভিজিয়ে দিয়েছিল। একটা কথা শুনে মেহরিনের বুক ফেটে কান্না আসে। সে মুখ ঘুরিয়ে নেয়, চোখের জল লুকাতে চায়, কিন্তু রাজ রাজের কাছে এসে ধীরে ধীরে তার হাত ধরে। রাজ ধীরে ধীরে ফিসফিস করে বলে, আমি যদি কখনো কষ্ট দেই, মারো কাটো, তবে হাতটা ছেড়ে দিও না। তবে আজ শুধু একবার বলো, তোমার চোখের জল আমার নয়, কেবল মেঘের বৃষ্টি ছিল। মেহরিন আর কিছু বলতে পারল না। চোখে থেকে পানি গড়িয়ে পড়ে। রাস্তার গালে হাত রাখে। চাঁদের আলোয় দাঁড়িয়ে দুজন, একটা অভিমান গল বেয়ে যায়, এক টুকরো ভালোবাসা গড়ে পড়ে। ছাদ নিস্তব্ধ, চাঁদের আলো পড়ে মেহেরিনের মুখে, চোখে মুখে অভিমান আর ঘুম না আসার ক্লান্তি। তার ঠিক সামনে দাঁড়িয়ে আছে রাজ। দূরত্ব এক ফুটও নয়, এতটা কাছে যে রাজের নিঃশ্বাস লাগে মেহেরিনের গালে।
মেহরিন একটু চমকে ওঠে। রাজের এমন কাছে আসায় অস্বস্তি হতে পারে তার। ভাগতে চায়, কিন্তু পা যেন পাথর। হাতটা বুকের কাছে এনে চোখ বন্ধ করে নেয়। অভিমান, ভয়, লজ্জা আর কিছু এটার জন্য, কিন্তু রাজ কিছুই না করে। সে মেহরিনে ছয় না, ছুঁয়ে দেওয়ার মতো সাহস যে হয় না তার। কিন্তু গভীরভাবে তাকিয়ে থাকে তার দিকে। তারপর ধীরে পেছনের দিকে ছাদের দরজা বন্ধ করে দেয়। হাওয়াটা বন্ধ হয়ে যায়, রাতটাও যেন উঠে যায় আরো গাঢ়ভাবে। মেহরিন চোখ খুলে তাকায় রাস্তার সামনে কিছুটা দূরে দাঁড়িয়ে। চোখে লজ্জা নেই, আবার এক ধরনের গরম নরম গর্ব, ভালোবাসার শ্রদ্ধা। রাজ ধীরে ধীরে বলে, তোমার চোখ বন্ধ করে নেওয়া মানে আমি বুঝি না যে তুমি কেমন ভয় পাও। তোমার কাছে আসার ছোঁয়া নয়, আমার আশেপাশে দাঁড়ানো মানে তোমার রাগ বোঝা, তোমার চোখে জল ধরে রাখা, তোমার আর তোমার নীরবতার মাঝে আমার নিজেকে খোঁজা। মেহরিন কিছু বলে না, তার চোখ জলে চিকচিক করে। রাজ একটু এগিয়ে এসে কিছু ছোঁয়া শুধু বলে, তুমি যদি অনুমতি দাও আমি চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকবো, না ছুঁয়ে না দাবি করে, শুধু তোমার সামনে, তোমার হাওয়ার পাশে, অভিমান ভাঙা অবধি। মেহরিন ঠোঁটে এক বিন্দু কাঁপুনি, চোখ জমে থাকা জলটুকু ঝরে পড়ে। রাজ ধীরে করে বলে, তুমি চাইলে আমি চলে যাব, তবে যাওয়ার আগে শুধু বলো, তোমার হৃদয়ে আমার জন্য একটুখানি জায়গা আছে তো? মেহরিন এবার চুপ, কিছু বলল না। আসলে কিছু বলতে পারছে না, কথা যেন কণ্ঠনালীতে আটকে গেছে। ছাদে আবারও নরম হয়ে যায়। তারা দুজন দাঁড়িয়ে আছে নিঃশব্দে আবেগের ভেতরে। বা ভালোবাসা বলে না, কিন্তু বুক জুড়িয়ে আসে। ছাদের বাতাস এখনো রাজের কণ্ঠে ভেসে বেড়াচ্ছে। সরি ওরিওনা, অনেকগুলো সরি, আমার বলা উচিত ছিল। আমি জানতাম না তুমি এতটা কষ্ট পাবে। আমি আসলে তোমাকে চমক দিতে চেয়েছিলাম, জানিনি বা বুঝিও নি, ভাবিও নি তুমি রেগে যাবে। মেহরিন ধীরে ধীরে এগিয়ে আসে, চোখে আগুন, তার চোখে কথা নেই, চোখ জ্বলছে। তারপরে ঠাস একবারে চড় মারে রাজের বাম গালে। রাজ চমকে ওঠে, কিন্তু মুচকি হেসে বলে, এটা বুঝি সে অভিমানের গর্বের টেলার। মেহরিন থামে না, আরেকটা ঘুষি এবার বুকের মাঝে, কয়েকটা থাপড় হালকা কিন্তু রাগে ঠাসা। আপনি খুব খারাপ, খুব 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 খারাপ। আমি ভেবেছিলাম আপনি আমাকে ভুলে গেছেন। আপনি জানেন না কত কষ্ট পেয়েছি আমি। আপনি আমার সামনে না এসে আড়ালে ছিলেন, আমি ভাবতাম আপনি ব্যস্ত। আমি কেঁদেছি, আমি কষ্ট পেয়েছি, মেহরিন কাঁপতে কাঁপতে বলে। রাজ তখন হাত দুটো বাড়িয়ে মেহরিনকে জড়িয়ে ধরে। শুরুতে মেহরিন সরে যেতে চায়, কিন্তু রাজ শক্ত করে ধরে রাখে। তারপর নরম সুরে বলে, তুমি কেঁদো না, তুমি কাঁদলে আমি মরবো। তোমার চোখে জল মানে আমার বুক খালি। তুমি মারো, আমি হাসবো। তুমি যদি এভাবে ভালোবাসো তাহলে আমি হাজারবারও মার খাবো। মেহরিন ধীরে ধীরে থেমে যায়, চোখে ভেজা, গলা নরম, বুকের মাঝে রাজের ধরফর হওয়া শব্দ। রাজের কণ্ঠ আবার জড়িয়ে ধরে।
এই বুকটা শুধু তোমার জন্য, তোমার রাগে তোমার কান্নার সঙ্গী, আর তোমার চুপ করে থেকে আমার তুচ্ছ করে দেওয়া সবকিছু। মেহরিন চুপ, কিছু বলছে না, শুধু চোখে পানি ফেলছে নীরবে। তার মনটা রাজের বুকে ঠেসে আছে, আর রাজ নিচের কপালটা মেহরিনের চুলের দিকে। ছাদে তখন নীরবতা, চাঁদের আলোয় একজোড়া হৃদয় একসঙ্গে নিস্তব্ধ। নতুন এক দিনের শুরু, এক নতুন মুহূর্ত, সেখানে ভালোবাসার শুধু স্পর্শ আর চোখের ভেতরে। ছাদের কোণার একপাশে বসে রাজ আর মেহরিন, সামনে আকাশ তারা জ্বলছে, কিন্তু রাজের চোখে শুধু মেহরিনে আটকে। চারপাশে হালকা বাতাস, নীরবতার ধুকপুক ধুকপুক হৃদস্পন্দন। রাজ ধীরে বলে, খুব কষ্ট পেয়েছো তাই না? মেহরিন কিছুক্ষণ চুপ থেকে মাথা নিচু করে বলে, অনেক। রাজ মুচকি হেসে একটু এগিয়ে এসে বলে, সরি ম্যাডাম, আর এমন হবে না। আপনার চোখে জল মানে আমার পৃথিবী ঝাপসা। মেহরিন মুখ ফিরিয়ে নেয়, কিন্তু তার চোখে এক চিলতে হাসি। তবুও সে বলে, আপনার ওপর আমার রাগ নেই, বেশিক্ষণ থাকেও না, তাই বরং আপনি। রাজ এবার মৃদু হেসে বলে, তুমি অভিমান করলে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো লাগে। তুমি চোখ ফেরালে আমি দিনে কেবল আধার দেখি। তুমি কাঁদলে আমি মরতে মরতে বাঁচি। তুমি হাসলে আমি নতুন করে বাঁচতে শিখি। কেবল। মেহরিন হঠাৎ করে গম্ভীর মুখে উঠে দাঁড়ায়, মাথা নিচু করে পেছনে ফিরে যায় এক পা দু পা, তারপর হঠাৎ একটা ঝাপটা ছুড়ে এসে লজ্জায় গাল গাল লাগায়। আর রাজ পেছন থেকে বলে, আরে ম্যাডাম, লজ্জা কিসের? কবি লোক তো কবিতা বলবেই, তবুও গলায় একটু মায়া। ঠিক সেই সময় ঠাস, ছাদের দরজা খোলে আর ভেতরে পড়ে দুইটা বালিকা সেনা, মেহবুবার চুমকি। চুমকি পড়ে গিয়ে বলে, উফ আমার কোমর। এ আমি বলছিলাম ওরা নিশ্চিত ছাদে আছে। আর মেহবুবা গম্ভীর মুখে বলে, আমি তো শুধু কবি সাহেবের প্রেমে আর মেহেন মেহেনুর অভিমানে দেখতে এসেছিলাম, এবার দেখলাম কবিতার সেকশনও চলছে। বলে উঠল দুজন। তারপর দুজনই হেসে গড়িয়ে পড়লো। মেহেন লজ্জায় ওড়না দিয়ে মুখ ঢাকে। রাজ একটু এগিয়ে এসে হেসে হেসে বলে, আপনার প্রিয় আমার প্রিয় দর্শকরা উপস্থিত, তাহলে এবার নাটক বিরতি, নাটকের বিরতি। মেহরিন চোখ মুখ লজ্জা লাল হয়ে গেছে আর সাথে রাগ মিশে বেরিয়ে গেল ছাদ থেকে। ওর ওড়না বাতাসে উড়ছে আর রাজ একদৃষ্টে তাকিয়ে রইল। মেহবুবা হালকা হাসি দিয়ে বলে উঠল, জি ও কবি সাহেব, আমি সত্যিই বুঝলাম কবির কলম প্রেমের ছোঁয়া পায়। তার কণ্ঠে একরাশ মজা এবং খুশি সুর। চুমকি পেছন থেকে একটা ভাঙা হাসি দিয়ে বলে উঠলে, দুলা ভাই আপনি তো দেখি বেশ সিনেমার হিরোর মতো, শুধু বাকি আছে ব্যাকগ্রাউন্ড মিউজিক। রাজ একটু নাক টেনে ছিটকিয়ে বলল, তোমরা দুজন একসাথে হও মানে আমার সর্বনাশ। একজন ঠেলা দেয়, আরেকজন ধাক্কা খায়। চুমকি বলে ওঠে, আর আপনি তো বেচারা আমার ফ্রেন্ড লিস্টে মিষ্টি মিষ্টি কথা বলে কাঁদিয়ে দিলেন, আর এখন তো শো অফ করছেন। চুমকি চোখে ঝিকমিক দুষ্টুমি। রাজ চোখ কুঁচকে হেসে বলে, আমি শো অফ করি না শালিকা সাহেবা, আমি তো প্রেমিক কবিতা বলি, তার অনুভূতি বাজায়। আপনার বেস্ট ফ্রেন্ডটা একটু বেশি স্পেশাল কি না? চুমকি নাটকীয় ভঙ্গিতে বলে, উফ মাই গড, এত প্রেম, আপনার এই প্রেম তো ঝাঁক দিতে হবে। রাজ ভুরু কুঁচকে বলল, না, ঝাঁক ঝাঁপ কোনো কিছু দিতে হবে না। তোমার ঝাঁপ যদি আমার অনিয়না দেখে তাহলে তো আমাকে সত্যিকারে কবরে পাঠিয়ে দেবে। মেয়ে মানুষের সাথে শখের পুরুষের বেলা একটু বেশি পজিটিভ। আমি ভাই বিয়ে না করে বাচ্চার বাবা না হয়ে কবরে যেতে চাই না। এই বলে তিনজনই হেসে ওঠে। দূরে কোথাও দরজা বন্ধ হওয়ার শব্দ, হয়তো মেহরিন এখনো লজ্জায় মুখ গুজে রেখেছে।